শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো, আজকে ছিল ভাই ফোঁটা। সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এদিকে সমস্ত কিছু ঠাকুরের ডালা সাজিয়ে নিয়ে, আর এখন হচ্ছে গোপু সোনার জন্য মিষ্টিগুলো গুছিয়ে নিচ্ছি। একে একে সমস্ত কাজগুলো করতে হবে একা হাতেই, আর তারপরে সবাইকে ফোঁটাও দিতে হবে, সেই জন্য হচ্ছে তাড়াহুড়োর মধ্যে রয়েছে। আবার আজকে duty ও রয়েছে, যদিও বা একটু পরে যাব দেরি করে অন্য দিনের তুলনায়, কিন্তু তবুও এত কিছু কাজ সামলে যেতে তো একটু সময় লাগবেই। আর এইদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চন্দন, দুব্বো, ধান আর প্রদীপ জেলে নিয়েছি। আর এইদিকে দেখো গোপুসোনার সামনে মিষ্টিটাও ধরে দিয়ে দিয়েছি, গ্লাসে জলও দিয়ে দিয়েছি। এবার গোপুসোনাদের ফোঁটা দিয়ে দিচ্ছি। যেরকম হচ্ছে সবাইকে ফোঁটা দিই ওরকমই গোপুসোনাদেরও ফোঁটা দিই, মানে রাখিও পরাই আর ফোঁটাও দিই, কেন ওরাও তো ভাই না, ছোট্ট পুচকি মতন, তো ওদেরও হচ্ছে সমস্ত কিছুই করা হয়। যেমন হচ্ছে সবাইকে ফোঁটা দেওয়া হয়, ওদেরকেও ফোঁটা দেওয়া হয়, মিষ্টি খাওয়ানো হয়, অনেক কিছু করা হয়। আর এইদিকে দেখো তারপরে একটু আরতি করে নিচ্ছিলাম, আর একটু ওদেরকে হচ্ছে প্রদীপের তাপও দিয়ে দিচ্ছিলাম। যদিও বা ওরা ভগবান, কিন্তু আমার কাছে ভাইয়ের মতনই, সেই জন্য হচ্ছে প্রদীপের তাপটা দিলাম। আর তারপরে দুজনকে সমস্ত মিষ্টি হচ্ছে একটু একটু করে মুখের সামনে ধরে নেব। ওরা তো আর খায় না, ওই দৃষ্টিতেই খেয়ে নেয়। তো ওই যে মুখের সামনে ধরলাম মানেই ওদের খাওয়া হয়ে গেল, সমস্ত কিছুই খাইয়ে দিলাম। বলি একটা মিষ্টি কেন খাওয়াবো, সমস্ত কিছুই ওদেরকে একটু একটু করে হচ্ছে মুখের সামনে ধরি, তাহলে সমস্তটাই খাওয়া হয়ে যাবে ওদেরও। আর এইদিকে দেখো সমস্ত মিষ্টিই হচ্ছে শেষ হয়ে গেছে, সমস্তই মানে পাঁচ রকম যেহেতু মিষ্টি হয় সমস্তই ওদের মুখের সামনে ধরে এখন হচ্ছে একটু জল হচ্ছে খাইয়ে দেবো। আর এই দেখো এই যে গোপুসোনাদের প্লেট সাজানো হয়েছিল, আর ফোঁটা দেওয়ার প্লেটও হচ্ছে সাজানো হয়েছিল, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের গোপুসোনাকে একবার দেখে নাও, কত কিউটি কিউটি গোপুসোনা। আর এইদিকে দেখো সমস্ত ঠাকুরকে হচ্ছে সেবাও দিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে ভাইফোঁটা দেওয়া হবে এখন মানে বড় ভাইকে, ছোট ভাই তো নিতে চায় না সেইভাবে, যেহেতু ও ছোটো আর মিষ্টিও খেতে ভালোবাসে না, মিষ্টি দেখলেই পালাই পালাই করে। আর এইদিকে দেখো বড় ভাইকে ফোঁটাটা দিয়ে নিচ্ছি, তো ওই জন্য হচ্ছে আগে ভাই ফোঁটার যে প্লেটটা সাজিয়েছিলাম চন্দন দিয়ে সমস্ত কিছু যা যা লাগে ওটা দেখালাম। আর এইদিকে দেখো মিষ্টির প্লেট, গ্লাস সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে এখন বড় ভাইকে একটু আরতি করে নেব। আর হচ্ছে এর মধ্যে গিয়েছিলাম মাসির বাড়ি, মা যেহেতু ভাইয়ের চান হয়নি তো চান করবে বললো, সেই জন্য আমি মাসির বাড়ি চলে গিয়েছিলাম। কেন আমার তো সময় নষ্ট করা যাবে না, কেন আবার duty যেতে হবে সেই জন্য। তো এই যে ওকে তারপরে মাসির বাড়ি দিয়ে এসে ফোঁটা দিয়ে এখন হচ্ছে বড় ভাইকে ফোঁটা দিচ্ছি। আর ছোটো ভাই এসেছিলো, এসে এই এত কিছু দেখে ওর এইসব অতটাও ভালো লাগে না, ও হচ্ছে ওকে আবার ঘরে দিয়ে আসলাম, একটু পরে নিয়ে আসবো যদি নেয়, আর না হলে তাহলে দেখাবো বসে নিলে, নাহলে এমনি হচ্ছে ওকে দেবো। আর এইদিকে দেখো হচ্ছে এখন আশীর্বাদ করে আর মিষ্টি আর জল খাইয়ে দিলাম অল্প করে, আর ও এবার ধীরে সুস্থে ওর মতন খেয়ে নেবে। আর তারপরে duty গেছিলাম, duty থেকে এসে বাড়িতে, আর এখন হচ্ছে বাজি ফাটাতে এসছি। আর কে কে এসছে দেখো, আমি, মা, বোন আর বাবা তো থাকি, আর এই যে আমাদের ছোট্ট বোনটাও এসছে আর ফুলঝুরি নিয়ে আর নাড়াচ্ছে। আর এইদিকে দেখো এখন বাজি ফাটানো হবে বলে সমস্ত প্রদীপগুলো হচ্ছে জ্বালিয়ে নেওয়া হচ্ছে। আর এ হচ্ছে দুটো প্রদীপ জ্বালানো হচ্ছে, ওই ছোটো বোনটা একটাই হচ্ছে জ্বালাবে সমস্ত বাজি, আর আমরা একটাই জ্বালাবো। কেন সব কটাই মানে একটাতেই অনেকজন মিলে জ্বালালে কী হবে বলো তো, ছোটো তো ওই জন্য, সেই জন্য দু দু জায়গায় হচ্ছে মোমবাতি জ্বেলে নিয়েছি, দুজন দুজনের মতন মানে ধরিয়ে নিতে পারবে। আর এই দিকে দেখো এই বাজিটা বেশি ফাটলোই না, কেন জানি না। আর এই দিকে এই দেখো ছোটো বোনও একটা বাজি ফাটাচ্ছে, ওর এদিকে কিন্তু সাহস ভালোই রয়েছে, মানে সমস্ত বাজি হচ্ছে ফাটাতেই পারে। আর এই দেখো ফুলঝুরি নিয়ে নাচছিল আবার একটু, আর একটু পরেও নাচবে, তোমাদের সেটাও দেখাবো। অল্প একটু ভিডিও করতে পেরেছি, কিন্তু ক্যামেরা চললে আর নাচতে চায় না। আর এইদিকে দেখো তারপরে এই যে এই বাজিগুলো ফাটানো হলো, আর এখন বাবা হচ্ছে রকেট ফাটাবে, তো দেখা যাক রকেটটা হচ্ছে ওঠে কি না। বেশিরভাগ রকেটই তো নিচে ফেটে যাচ্ছে, এটা কতদূর হয় দেখাই যায়। আর এইদিকে দেখো বোন একটা চরকাও জ্বেলেছে, বড় চরকার থেকে ছোটো চরকাগুলো ভালো জানো তো, কেন বড় চরকাগুলো ওই সামনের দিকটা একটু মনে হয় বারুদ দেওয়া রয়েছে, ওখানে একটুখানি হচ্ছে, ওই ছোটো চরকাগুলো মানে অনেকক্ষণ ধরে ঘুরছে। আর বড় চরকাগুলো যেইভাবে ঘোরার কথা ঘুরছেই না, একটুখানি এক পাক ঘুরলো কি ঘুরলো না, ও বন্ধ হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো মাও হচ্ছে বাজি ফাটাচ্ছে, আর দেখলে হচ্ছে তোমার রকেটটা হচ্ছে উপরেই ফাটলো, নিচে আর ফাটেনি। আর এরকম চরকায় তোমরা কারা কারা হচ্ছে চরকা জ্বালিয়ে লাফাও, মা ছোটোবেলায় এরকম গল্প করতো, মানে ছোটোবেলায় গল্প করতো, আর এখন একটু লাফাচ্ছিলো কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর এইদিকে দেখো হচ্ছে এখন সমস্ত বাজি ফাটানো হচ্ছে। আর ছোটো বোনের বুদ্ধি দেখেছো, যেহেতু ওটা চরকা ও ভাবছে যে হয়তো আগেই ঘুরে যাবে, সেই জন্য ফুলঝুরিটা মুখের কাছে দিয়ে সরে এসছে। আর এই যে নাচ দেখো।
আর এই রকেটটা তো এখানেই ফেটে গেল, তো কিছু করার নেই, এরকম এক এক সময় হয়, তো ওই জন্য সাবধানেই বাজি ফাটানো দরকার। তবুও বেশি আমরা এরকম শব্দবাজি ফাটাই না, অল্প কিছুই ফাটিয়েছিলাম কয়েকটা চকলেট, আর হচ্ছে এমনি নাহলে ওই ফুলঝুরি আর এই সমস্ত কিছু হচ্ছে যেগুলো এমনি বাজি সেগুলোই ফাটানো হয়। বাজি ফাটাতে তো বেশ ভালো লাগে বলো, তোমাদের কেমন লাগে কমেন্টস করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই যে এখন একটা চকলেট ফাটানো হলো, মানে একটা নয় চার পাঁচটা ফাটানো হবে, বাবাই ফাটাবে। আমি ফাটাতে পারি কিন্তু এরকম হাতে ধরে আগুন জ্বালিয়ে পারি না, ওই হচ্ছে কোথাও এক জায়গায় রেখে দিয়ে আসবো, তারপর আগুনটা ধরিয়ে দিয়ে পালিয়ে আসবো এরকম। তবুও আগে পারতাম না, এখন একটু একটু পারি। আর এইদিকে দেখো ছোটো বোনের কাণ্ড দেখেছো, ও ভিডিও চললেই হচ্ছে হাত মুখ হচ্ছে পোজ দেবে। আর এইদিকে দেখো এখন হচ্ছে এই একটা তুবড়ির মতন, কি জানি না এটার নাম, কিন্তু তুবড়ি নয়, ওরকমই দেখতে একটা বাজি ছিল, ওটা হচ্ছে ফাটানো হলো, বেশ ভালো লাগছিল, কি সুন্দর তারার মতন চারিদিক দিয়ে হচ্ছে পড়ছিল। আর এইদিকে দেখো আমি আর বোন এখন একটা করে ফুলঝুরি জ্বালিয়ে নিয়েছি। আজকে আর বাজি ফাটাবো না, সেলটা রেখে দেওয়া হয়েছে যেহেতু ভা বড় ভাই হচ্ছে মামার বাড়ি গেছে ভাই ফোটায়, ওই জন্য হচ্ছে ওটা রেখে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে পরের বার ফাটানো হবে ও এলে, মানে যাতে ও দেখে মজা পায়। আর এখন এই বাজিগুলো ফাটানো সব শেষ হয়ে গেছে, আর দু চারটে বাজি রয়েছে মানে ওই দিনকে ফাটানোর জন্য। তো কবে ফাট আসে আর কবে ফাটানো হয় সেটাই দেখার পালা। এইদিকে দেখো ফানুসটা ওড়ানো হচ্ছে, ফানুসটায় আবার একটা লিকও ছিল, ওটা আবার হচ্ছে বোন আবার আটকে দিল, নাহলে তো উঠতো না। তো এই দেখো আমরা ভেবেছিলাম উড়বে না হয়তো, কিন্তু শেষমেশ উড়লো। তো যখন যার হওয়ার সেটা হবে। আর এইদিকে দেখো একটা সেল ফাটিয়েছে, আর ও তো কী সুন্দর একটা হচ্ছে আলো দিল, বেশ ভালো লাগে এই সেলগুলো ফাটালে তো চারিদিকটা কি সুন্দর ঝকমক করে। আর এইদিকে দেখো ফানুস আমাদের ছেড়ে চলে গেল টাটা বলে, তো আর বাজি নেই, এখন যাব নিচে। তো এই সমস্ত লাইট সমস্ত কিছু বন্ধ করে গুছিয়ে যেতে হবে। আর এইদিকে দেখো বোন হচ্ছে ওদিকে গান চলছে বলে হাত নাড়িয়ে নাড়িয়ে নাচছে, আর বলেছি বলে তখন থেমে গেল। আর এইদিকে দেখো আজকে মা রুটি আর আলুর তরকারি করেছে, অন্য কিছু রান্না করেনি। তো এই রুটি আলুর তরকারি দিয়ে হচ্ছে আজকে রাতের খাওয়াটা সারবো। আর এই তরকারিটা খেতে তো বেশ ভালো লাগে, আমি আগে করতাম, এখন অবশ্য মা করছে। আর তার সাথে অনেক কটা মিষ্টিও ছিল, সেগুলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে এত কটা মিষ্টি, আবার এই টিফিন বক্সেও অনেক কটা মিষ্টি রয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।